Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি গাইস। আর দেখতে পাচ্ছ আজকে সকালের শুরুটা তোমাদেরকে পুরীর সমুদ্রটা দেখিয়ে তোমাদেরকে শুরু করলাম। আর আমরা এখন যাচ্ছি চিল্কা হ্রদ দেখতে। ওখানে ডলফিন আরও অনেক কিছু আছে, সেটা আমরা এখন দেখতে যাচ্ছি। কোনো প্ল্যানই ছিল না আমাদের যে যাবো বলে, মানে যেতে যেতেও আমাদের ডলফিন দেখা হয়নি। সেটাই আজ শেয়ার করব তোমাদেরকে এই ব্লগে। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো ব্লগটা, তোমাদের অনেক ভালো লাগবে।
হাই, কেমন আছো? Good morning.
আমরা সবাই মিলে আছি, খুব এনজয় হবে। ওখানে ডলফিনও দেখতে পাবো না,
আশা করছি দেখতে পাবো, কিন্তু আমাদের যাওয়ার কোনো প্ল্যান ছিল না।
আমার জন্য হয়েছে।
যা কিছু হয়েছে তনুর জন্য হয়েছে। যাক, তনুকে অনেক অনেক thank you.
কোন গাড়িটা গো? কোন কারটা দেখি? যে এই কারটাতে আমরা সবাই মিলে যাবো,
কারে যাচ্ছি, কারে যাওয়ার একটা মজাই আলাদা, বলো।
তার পার্সোনাল। দেখি ওদের কল করো। তো ফাইনালি আমরা এখন বেরিয়ে গেছি চিল্কা হ্রদ দেখার জন্য। আমরা সবাই মিলে রয়েছি, গিয়ে বসেছি। আমরা এখন টিফিন করতে নামছি। ব্লগিং করছি, ব্লগিং।
আগে বসলে পুরা সেলফি।
হ্যাঁ, খাবো এখানে কিছু।
বলে এইটুকু আমার ইয়ে জিজ্ঞেস করে প্লেস কত করে
কত করে প্লেট? কত করে প্লেট?
শোনো, মেন ইম্পর্টেন্ট আমার ডলফিন, ঠিক আছে? কাল
গাইস, আমরা এখন টিফিন করতে এসেছি, ধোসা খাবো। আজকে যাই খাবো, কিছু খাবো না। এমনি পেট ভর্তি আছে, সকালবেলা চা বিস্কুট তো খেয়েছি।
তুমি কি খাবে?
আমি আমি ভাবছি যে না, বলা যাবে না, লাল মানে রেড কি রেড কি আমি রেড কি বলছি, ও রেড কি।
লাল লাল জল অর্ডার দেওয়া তো ধোসা দু প্লেট, দু প্লেট।
আর বড়া প্লেট খেতে ভাই ফটো তুলবি তোর একটা।
আমাদের এখন চলে এসেছে।
আমাদের বেড কভার মানে শুয়ে পড়বো মনে হচ্ছে।
আমাদের খাওয়া কমপ্লিট, আবার বেরিয়ে যাবো। আমার বোন আমরা খুব এনজয় হবে আজকে, কি মজা। কি অফ তাহলে
ভালো লাগতো না আমার শরীর
খুব খাবো না।
কালকে রাতে কিছু হ্যাঁ ঘুমিয়েছি।
হুম, আরে ধোসার জিনিস একদম শিখাস না আমাকে তো দিদি আমি দাঁড়া।
ପାନ ଖାଇବେ? ହଁ, ପାନ ପାନ ଅନିଲ ଆଉ ଗୋଟେ ପାନ
এই তো
না বললো। হুম,
ହଁ, ଆଉ ଟଙ୍କା ନେବ।
ପାନରେ ଟଙ୍କା ତିଆରି
দেখছি
কি কি নিচ্ছ এখানে? কি নিচ্ছ?
দাঁড়া দেখছি, দাঁড়া দাঁড়া, নিয়ে
কি নিচ্ছ কি?
ও ব্যাপারটা খারাপ।
বলছি যে ও ও কিন্তু নিচে পার্সোনাল টাকা দিয়ে খাচ্ছে না, তুমি কিছু হিসেব পয়সা টাকা।
কে পার্সোনাল টাকা দেবে?
ও তোমাদের
প্রাইস হবে
একটা দেবে।
ও তাই।
কটা দেবে?
আমার আবার যেতে যেতে বমি লাগে বাড়িতে, ওই জন্য আমরা আমি কিনে নিয়েছি আমলা পাচক কিনে নিয়েছি। আমার যেহেতু বমি লাগে খুব যেতে যেতে।
আর তোমাদেরকে বলা হয়নি আমরা কে কে যাচ্ছি। আমরা যাচ্ছি আমি, আমার হাজব্যান্ড আর আমার মাসির মেয়ে, তার হাজব্যান্ড। আমরা চারজন মিলে যাচ্ছি, পার্সোনাল গাড়ি করে যাচ্ছি আমরা। আর ওখানে গিয়ে ফেসে গেলাম গাইস, আমরা ভাবিনি যে এরকম হবে। সবটাই তোমাদেরকে শেয়ার করবো, একটু পর ওয়েট করো প্লিজ। আর আমরা এখন বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া করে, আমরা ধোসা খেলাম। আর আমার তো একটাই প্রবলেম, গাড়িতে উঠলেই বমি বমি ভাব লাগা, ওই জন্য একটা আম পাচক কিনে নিয়েছিলাম, কি আমলা পাচক সরি, ওটা কিনে মানে খেতে খেতে যাচ্ছিলাম আর কি, যেন বমিটা যেন না লাগে। তো চলো আমরা এখন রাস্তায় আছি, আর ফাইনালি আমরা দেখো চলেও এসেছি বলতে না বলতেই। তো চলো দেখতে থাকো।
जाइए, ओ आपको टिकट काउंटर इधर।
সো ফাইনালি চলে এসেছি আমরা।
क्योंकि हम दो लोग हैं, बोट में जाना चाहते हैं, तो एक फैमिली के लिए एक बोट लेना पड़ता है।
হ্যাঁ,
हम दोनों के लिए पाँच हजार ज़्यादा होते हैं ना। आप लोग आप लोग कितना है, आपके साथ हम एक फैमिली बोल के हम हम भी पैसा है।
ও আচ্ছা আচ্ছা।
আর হ্যাঁ, তোমাদেরকে যেটা বলতে এলাম সেটা হলো যে চিল্কা হ্রদ দেখতে আসবো এমনটা কোনো আমাদের কোনো ইচ্ছাই ছিল না। তোমরা যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বার, আর তোমাদেরকে জানানোটা বেশি প্রয়োজন আমাদের, তাই মনে হলো যে তোমাদেরকে একটু শেয়ার করি। যেহেতু আমরা চার দিন ধরে গেছি, সেরকম কোথাও যাওয়া হয়নি, তাই ভাবলাম যে আমরা আজকে মানে কালকে যাব বাড়ি, তার আগের দিনের ভিডিও এটা। তো ভাবলাম যে যাই দেখি গা, একটু টিকিট কাউন্টারে গিয়ে দেখি কত কি টিকিট লাগে। তো সব কিছু টিকিট কনফার্ম হওয়ার পর তো সব জায়গায় তো গেছি, নন্দনকানন গেছি, সব জায়গায় ওইদিকে তো সাইডে অনেক কিছু ঘোরা হয়ে গেছে, কিন্তু চিল্কা হ্রদ কোনো দিন যাইনি, পুরী এসেছি বলে। তাই মনে হলো যে এটাই তাহলে একটু ঘুরে আস। টিকিট আরে সব কিছু কনফার্ম হয়ে গেছে, পার্সোনাল গাড়িও আমরা নিয়ে নিয়েছি চারজনের জন্য। আমরা যাবো বলে আমার মাসির মেয়েটা তার হাজব্যান্ডও আমাদের দেখে বললো তাহলে আমিও যাবো। প্রথমে না না করছিলো, বাট তারপর আমরা যখন বেরিয়ে পড়ছিলাম তারপর ওরা বলছিল হ্যাঁ আমরাও যাবো। তো আমরা খুব আনন্দ করতে করতে এলাম খুব ভালোভাবেই। তো আমরা গোবাকুন্ডা, জায়গাটার নাম ছিল গোবাকুন্ডা, তো গোবাকুন্ডাতে আমরা এখন চলে এসেছি। আর এসে দেখি অনেক বাজেট, মানে আর তোমাকে পার্সোনাল একটা নৌকো বুকিং করতে হলে সাড়ে পাঁচ হাজার টাকা লাগবে, মানে ছজন থাকবে, আমরা যেহেতু চারজন এসেছি। তার জন্য একটু আগে দেখলে দুটো একজন ভদ্র মহিলা আমার সাথে কথা বলছিল যে আমাদের সাথে যাবে বলে, কিন্তু টিকিট কাউন্টারে যেহেতু ওরা আলাদা এসেছে, মানে যারা যারা আলাদা আলাদা কারে আসবে তাদেরকে আলাদা আলাদা, মানে ওর সাথে এর যাওয়া যাবে না, এরকম ব্যাপার ওখানে নিয়ম আছে, যে কারণে। আর আমাদের আমরা তাও যাবো বলছিলাম, তো আমার মাসি মেয়েটা আর তার হাজব্যান্ড বলছে আমরা যাবো না, এত বাজেট আমরা যাবো না, আমরা এই কারণে আমাদের যাওয়া হয়নি। তো কী কার করবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ প্লিজ চ্যানেলটা।